হ্যালো ডিয়ার স্টুডেন্টস, এর আগের ভিডিওতে আমরা গ্যাসের আচরণ চ্যাপ্টারের বয়েলের সূত্র আলোচনা করেছিলাম। আজকে আমরা চার্লসের সূত্র আলোচনা করব। চার্লসের সূত্রটা চার্লসের সূত্র কি করে? গ্যাসের আয়তন এবং গ্যাসের যে উষ্ণতা, এই দুইজনের মধ্যে, এই দুটো জিনিসের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করে। গ্যাসের আয়তন এবং উষ্ণতার মধ্যে কী সম্পর্ক সেটা আমরা চার্লসের সূত্র থেকে জানতে পারি। এটা বোঝার আগে আমাদের একটা উদাহরণ বুঝে নিতে হবে। আমরা যদি একটা বেলুনকে ফুলিয়ে রৌদ্রের মধ্যে রেখে দিই, আমরা একটা বেলুনকে ফুলিয়ে যদি রৌদ্রের মধ্যে রেখে দেই তাহলে কি হবে? তাহলে দেখা যাবে যে ধীরে ধীরে বেলুনটার আয়তন কিন্তু বৃদ্ধি পাবে, তাই না? এই বৃদ্ধি পাওয়ার কারণ কি? এই বৃদ্ধি পাওয়ার কারণ হলো উষ্ণতা বৃদ্ধির ফলে বেলুনের ভিতরে থাকা গ্যাসের আয়তন বৃদ্ধি পাবে, তাই না? উষ্ণতা বাড়লে বেলুনের মধ্যে থাকা গ্যাসের আয়তন বৃদ্ধি পাবে। অর্থাৎ আমরা দেখতে আমরা বুঝতে পারছি যে গ্যাসের আয়তনের সঙ্গে উষ্ণতার সমানুপাতিক সম্পর্ক। যদি আমরা গ্যাসের উষ্ণতা বাড়িয়ে দিই তবে গ্যাসের আয়তনও বৃদ্ধি পাবে, তাই না? তাহলে গ্যাসের আয়তন গ্যাসের উষ্ণতার সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, সরি সমানুপাতে পরিবর্তিত হয়। এর জন্য বেলুনের উষ্ণতা বৃদ্ধি করলে বেলুনের আকার আয়তন কিন্তু বৃদ্ধি পাবে, কারণ সে বেলুনের মধ্যে যে গ্যাস রয়েছে সেই গ্যাসের যে অণুগুলো রয়েছে তাদের গতিশক্তি বৃদ্ধি পাবে। উষ্ণতা বৃদ্ধির ফলে আমরা জানি গ্যাসের মধ্যে যে অণুগুলো থাকে তাদের গতিশক্তি বৃদ্ধি পায়, ফলে ফলে তারা আরও বেশি জোরে ছুটোছুটি করতে থাকে বিভিন্ন দিকে এবং তারা বেলুনের দেওয়ালে আরও বেশি জোরে ধাক্কা দিতে থাকে। ফলে কি হয়? বেলুনের আয়তন কিন্তু বৃদ্ধি পায়। তাহলে আমরা কি বুঝতে পারলাম? গ্যাসের আয়তন গ্যাসের উষ্ণতার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়।
আরও এমন অনেক উদাহরণ রয়েছে, দেখবে গরমের দিনে গরমের দিনে অনেক সময় দেখা যায় সাইকেলের টায়ার বা গাড়ির টায়ার ফেটে যায়, কারণ গরমের দিনে উষ্ণতা বৃদ্ধির ফলে গ্যাসের আয়তন বৃদ্ধি পায় এবং সেই চাকা রাস্তায় চলার ফলে, ঘর্ষণের ফলে আরও গরম হয়ে যায়। ফলে কী হয়, তার ভেতরে টায়ারের ভেতরে থাকা গ্যাসের আয়তন বৃদ্ধি পায়, ফলে অনেক সময় কিন্তু টায়ার ফেটে যায়, তাই না? উষ্ণতা বৃদ্ধির ফলে কি হয়, আয়তন বৃদ্ধি পায় এবং উষ্ণতা কমে গেলে গ্যাসের আয়তন কমে যায়। এবার বিজ্ঞানী চার্লস এই সম্পর্কটা আরও ভালোভাবে বোঝানোর জন্য একটা সূত্র দিয়েছে। সেই সূত্রটা কি আমাদের বুঝতে হবে। আমরা যখন গ্যাসের আয়তন, ভি মানে আয়তন, টি মানে উষ্ণতা বোঝাচ্ছে, টেম্পারেচার, যখন আমরা আয়তন আর টেম্পারেচার নিয়ে আলোচনা করব তখন পি মানে গ্যাসের যে চাপ সেটা কিন্তু স্থির থাকবে, আর গ্যাসের ভর, গ্যাসের ভর এই দুটো জিনিস কিন্তু স্থির থাকতে হবে। এর জন্য সূত্রটা কীভাবে শুরু হয়েছে, স্থির চাপে, স্থির চাপে নির্দিষ্ট ভরের, মানে ভর নির্দিষ্ট থাকবে, স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য ওই গ্যাসের শূন্য ডিগ্রি উষ্ণতায় যে আয়তন যথাক্রমে তার এক বাই দুইশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। খুব ভালোভাবে সূত্রটা বুঝতে হবে। কি বলেছে, স্থির চাপে, এটা বুঝে গেলাম আমরা সবাই, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি, আগে যদি আমরা বৃদ্ধি জিনিসটাই বুঝি, যদি আমরা গ্যাসের আয়তন এক ডিগ্রি এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করি তাহলে কি হবে, জিরো ডিগ্রি উষ্ণতায় গ্যাসটির যে আয়তন ছিল তার এক বাই দুইশো তিয়াত্তর অংশ বৃদ্ধি পাবে, এবং গ্যাসটির উষ্ণতা যদি আমরা এক ডিগ্রি সেলসিয়াস হ্রাস করি তাহলে জিরো ডিগ্রি উষ্ণতায় যা ছিল তার এক বাই দুইশো তিয়াত্তর অংশ হ্রাস পাবে। এর জন্যই সূত্রটা কীভাবে বলা হয়েছে, স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন প্রতি এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য ওই গ্যাসের শূন্য ডিগ্রি উষ্ণতায় যে আয়তন হয় যথাক্রমে তার এক বাই দুইশো তিয়াত্তর অংশ বৃদ্ধি পাবে। বৃদ্ধি করলে আয়তনও বৃদ্ধি পাবে আর উষ্ণতা হ্রাস করলে আয়তন হ্রাস পাবে। এর জন্য এখানে যথাক্রমে এক বাই দুইশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায় বলা হয়েছে। গাণিতিক রূপটা যদি আমরা বুঝি তাহলে আরও পরিষ্কারভাবে আমরা সূত্রটা বুঝতে পারবো। ধরে নাও স্থির চাপে শূন্য ডিগ্রি উষ্ণতায় কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন ভি জিরো। কত? V zero. ধরা হচ্ছে যে শূন্য ডিগ্রি উষ্ণতায় স্থির চাপে কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন ভি জিরো। এবার শূন্য ডিগ্রি উষ্ণতা থেকে ওই গ্যাসের উষ্ণতা যদি আমরা বৃদ্ধি করি, এক ডিগ্রি সেলসিয়াস যদি বৃদ্ধি করি, তবে কী হবে? গ্যাসটির আয়তন বাড়বে। কত বাড়বে? জিরো ডিগ্রি উষ্ণতায়, জিরো ডিগ্রি উষ্ণতায় আয়তন যত ছিল তার এক বাই দুশো তিয়াত্তর অংশ বাড়বে। বুঝতে পারলে? এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা যদি বৃদ্ধি করা হয় তবে কতখানি বাড়বে? জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় মানে ভি জিরো তার এক বাই দুশো তিয়াত্তর অংশ আয়তন বাড়বে। তাহলে বাড়বে কত? বাড়বে হলো ভি জিরো গুণন এক বাই দুশো তিয়াত্তর, এতখানি আয়তন কিন্তু বাড়বে। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে গ্যাসটির আয়তন যদি এক ডিগ্রি সেলসিয়াস করি তবে আয়তন কত হবে? জিরো ডিগ্রিতে কত ছিল? ভি জিরো ছিল। আর বাড়বে কত? ভি জিরো ইন্টু এক বাই দুশো তিয়াত্তর, ভি জিরোর এক বাই দুশো তিয়াত্তর অংশ। এর জন্য ভি জিরোর সঙ্গে কতখানি বাড়লো সেটা কিন্তু আমরা যোগ করলাম, V zero plus V zero into one by দুইশো তিয়াত্তর। এখান থেকে আমরা ভি জিরো কমন নিচ্ছি, যদি ভি জিরো কমন নেই এটা বাইরে চলে আসবে, এখানে এক থাকবে, এখানে এক বাই দুশো তিয়াত্তর থাকবে। বুঝতে পারলে সবাই? অনুরূপে টি ডিগ্রি উষ্ণতা পর্যন্ত যদি আমরা গ্যাসটির উষ্ণতা বৃদ্ধি করি তাহলে কি হবে? তাহলে কত হবে? তাহলে বাড়বে কত সেটাকে বুঝতে হবে যে ভি জিরোর টি বাই দুশো তিয়াত্তর অংশ বাড়বে। আচ্ছা, আমরা যদি দুই ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়াই তাহলে কত হবে? ভি জিরো ইন্টু দুই বাই দুশো তিয়াত্তর। যদি তিন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়াই তাহলে বাড়বে কতখানি? ভি জিরো ইন্টু তিন বাই দুশো তিয়াত্তর। চার ডিগ্রি বাড়ালে ভি জিরো ইন্টু চার বাই দুশো তিয়াত্তর। তেমনই টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আমরা বৃদ্ধি করি তাহলে বাড়বে কতখানি? বাড়বে হলো V zero into T by দুশো তিয়াত্তর। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে যদি কোনো গ্যাসকে টি ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যাওয়া হয় তাহলে টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গ্যাসটির আয়তন কত হবে? জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার তাপমাত্রা কত থাকবে? ভি জিরো, তার সঙ্গে V zero into T by দুশো তিয়াত্তর, কারণ এতখানি বাড়বে। জিরো ডিগ্রি সেলসিয়াসে ছিল ভি জিরো আর বাড়লো কতখানি? V V zero into T by দুশো তিয়াত্তর। এখান থেকেও ভি জিরো যদি আমরা কমন নেই ওয়ান প্লাস দুশো তিয়াত্তর টি বাই দুশো তিয়াত্তর হচ্ছে। বুঝতে পারলে? তার মানে কি? তাহলে গাণিতিক রূপটা কি দাঁড়াচ্ছে? টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসটির আয়তন কত হবে? V zero into one plus T by দুশো তিয়াত্তর। টি এর মান যত হবে টি এর জায়গায় বসিয়ে দিতে হবে।
একইভাবে যদি আমরা জিরো ডিগ্রি থেকে উষ্ণতা কমাই, তাই না, যদি আমরা কমাই টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা কমাই, তাহলে কি করতে হবে? জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন কত? ভি ভি জিরো, সেখান থেকে মাইনাস করতে হবে। কতখানি মাইনাস করতে হবে? যতখানি কমবে, কমবে কতখানি? V zero into T by দুশো তিয়াত্তর, তাই না? টি এর মান যে কোনো কিছু হতে পারে। তাহলে জিরো ডিগ্রি উষ্ণতায় আয়তন ছিল V zero minus V zero into T by দুশো তিয়াত্তর, কারণ আমরা জানি এক ডিগ্রিতে আয়তন কমে বা বাড়ে হলো এক বাই দুশো তিয়াত্তর। টি ডিগ্রি সেলসিয়াসে বাড়বে কতখানি বা কমবে কতখানি? টি বাই দুশো তিয়াত্তর, তাই না? এক বাই দুশো তিয়াত্তরকে টি দিয়ে গুণ করলে টি বাই টি বাই দুশো তিয়াত্তরই হবে। এর জন্য এখানে কত হচ্ছে? V zero into T by দুশো তিয়াত্তর। তাহলে আমরা কি দেখলাম যে জিরো ডিগ্রি থেকে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যদি উষ্ণতা হ্রাস করা হয় তবে কি হবে? গাণিতিক রূপটা V zero minus V zero into T by দুশো তিয়াত্তর। ভি জিরো কমন নিলে ব্র্যাকেটের ভিতরে থাকবে ওয়ান মাইনাস টি বাই দুশো তিয়াত্তর। তাহলে আমরা এখান থেকে একটা সূত্র পাচ্ছি, যে সূত্রটা আমাদের লাগবে যদি আমরা এই দুটো জিনিস কম্বাইন করি, প্লাসেরটা আর মাইনাসেরটা, তাহলে হবে, যদি আমরা বৃদ্ধি করি তাহলে হবে ভি জিরো, এই সূত্রটা পাচ্ছি আমরা। আর যদি হ্রাস করা হয় তাহলে কত হবে? তাহলে এটাই হলো চার্লসের সূত্র এবং তার গাণিতিক রূপ। এরপরে আমরা আরও অনেক কিছু আলোচনা করব, তোমরা আমাদের সঙ্গে থাকো। আর কোনো সমস্যা থাকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তার সমাধান জানিয়ে দেব।